হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আরেকটা ঘুড়ির পলিথিন লাগাচ্ছি। এই ঘুড়িটা আমাদের এলাকায় চিল ঘুড়ি নামে পরিচিত। আপনাদের এলাকায় কি ঘুড়ি নামে পরিচিত সবাই একটু কমেন্ট করে জানাবেন। প্রথমত আমরা পলিথিনটাকে সুন্দর মতো ঘুড়ির চার সাইড দিয়ে কেটে নিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের পলিথিনটা কাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমরা ঘুড়িটাকে সুন্দর মতো সুই সুতা দিয়ে সেলাই করে দেব ঘুড়ির চতুর সাইডে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটা কিন্তু সেলাই করা শেষ। এখন আমরা ঘুড়ির বাড়তি সাইডের যে পলিথিনগুলা এগুলা কেটে দেব সুন্দর করে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটা কিন্তু কাগজ লাগানো কমপ্লিট হয়ে গেছে। কাগজ লাগানোর পরে নতুন একটা লুক আসছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। ঘুড়িটা এখনই আকাশে উড়াল দেবে এরকম মনে হচ্ছে। তো ফাইনালি গাইস আমরা ঘুড়িটা উড়ানোর জন্য আজকে চলে যাচ্ছি মাঠে। দেখা যাক ঘুড়িটা ওড়ে কেমন। তো গাইস আমরা এখন মাঠের দিকে যাচ্ছি ঘুড়িটা উড়ানোর জন্য। তো গাইস ঘুড়িটা কিন্তু অনেক সুন্দর করে আওয়াজ করতেছে, অনেক সুন্দর। তো গাইস আমরা এখন ঘুড়িটা উড়ানোর জন্য চলেই আসলাম ফাইনালি। দেখুন কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটা মাঠ। তো গাইস এখন আমরা ঘুড়িটা উড়ানোর জন্য নাটাই থেকে সুতা ছাড়াচ্ছি। অনেক সুতা ছাড়ার পর তারপরে ঘুড়িটা উড়াই দেবো, যেহেতু বাতাস কম। তো আমাদের সুতা ছাড়া শেষ, এখনই আমরা ঘুড়িটা আকাশে উড়াই দেবো।
আয়।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটা কিন্তু অনেক সুন্দর উড়তেছে, কত সুন্দর করে আওয়াজ করতেছে।
তো সারেক বেশ হ্যাঁ সারেক পুড়ে যাবে না, সারেক টান দে। হ্যাঁ উঠে গেছে।